গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁত মাজতে মাজতে চলে আসলাম ছাগলের ঘরের দরজায়। দরজাটা খুলে দিতেই দেখো দুটো বাচ্চা বেরিয়ে আসলো। দেখো, বাচ্চা দুটোকে এখন আমি কিন্তু আদর করে দিচ্ছি। আজকে তো রবিবার, বিড়ি উঠাতে যেতেই হবে। আর ওইদিকে আমি বড় ছাগলটা দেখছিলাম, বড় ছাগলটা মনে হচ্ছে আজকেই বাচ্চা দিবে, দেখে এরকমটাই মনে হলো, তো সঠিকটা বলতে পারছি না। তো যাই হোক, আমি ছাগলগুলো এখন বাইরে বের করে দিই, তারপরে গরু বের করব। সম্পূর্ণ কাজ বাজ করে তারপর বিড়ি উঠাতে যেতে হবে। তো দেখো, আমি দাঁতও ব্রাশ করছিলাম, আর এদিকে ছাগলের বাচ্চাগুলোকে আদর করে দিচ্ছিলাম, দাঁত দেখছিলাম, মানে অনেক কিছুই করছি। ছাগলের বাচ্চাগুলো আর ছাগল আমি খুব ভালোবাসি, আদরও করি। তো বন্ধুরা দেখো, চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে দেখো, তোমাদের দাদাভাই ডিমগুলো ছুলে দিল, আর আমি ডিমগুলো দু ফালা করে নিলাম, কারণ দুবার খেতে হবে, তাই জন্য দু ফালা করে রান্না করব। আর ওদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর ঠাকুমা বলেছিল খিচুড়ি খাবে, কালকে রাত্রেই বানানোর কথা ছিল, আর বানাইনি। এখন সকাল সকাল অল্প খিচুড়ি বানাই, দুপুরবেলা পরে ভাত খাবে, কেমন? তো যাই হোক, তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো দেখো বন্ধুরা, আমি ডিমটা কিন্তু ভাজা করে নিচ্ছি, অল্প ভেজে নিই, আলু দিয়ে ঝোল বানাবো। আর দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন চাল দিয়ে দিব, আতপ চাল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি ভালোই লাগবে খেতে, তাই না? সকাল সকাল খিচুড়ি খাওয়া হবে, তারপর দুপুরবেলা ডিম আলু দিয়ে ঝোল, ব্যাস ওরকমই হয়ে যাবে রান্না। তারপরে রাত্রেরটা রাত্রে দেখা যাবে, তাই না? আর বিড়ি কাজেও তো যেতে হবে। আর এদিকে দেখি কি করছে ওরা। এই দেখো আমার ঠাকুমা দেখো মোবাইল দেখছিল একা একাই টিপে টিপে, নিজে নিজে কিন্তু দেখতে পায় না, শিখিয়ে দিয়েছি, এখন একা একাই দেখছে। আর দেখো, আর তোমাদের দাদাভাই ঠাকুমার সঙ্গে ছবি উঠলো। আর ওইদিকে নাতি একটা চলে আসলো, ওই যে নাতিটা তোমরা তো আগেও দেখেছো ব্লগে, আমার নাতি চলে আসছে, খিচুড়ি খেয়ে তারপর যাবে। তো দেখো ডিমের ঝোল হয়ে গেছে প্রায়, ডিমগুলো দিয়ে দিব, নামিয়ে নিব। আর এদিকে দেখো আমার ঠাকুমা কিন্তু মোবাইল দেখছে, ভিডিও দেখছে। আর আমার মেয়ে বসে আছে চেয়ারে, তোমাদের দাদাভাইও বসে আছে, আর আমি রান্না করছি। এই দেখো নাতিটাও চলে আসছে, দেখো খুব ভালো লাগছে কিন্তু। দেখো চলে আসছে, তোমাদের দাদাভাই দোকানে ডিম আনতে গিয়েছিল, তখনকার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে আসলো, বুঝতে পারলে? দেখেছো কি করছে? হ্যাঁ দেখো তোমাদের দাদাভাই ভাত খেয়ে নিচ্ছে, আর নাতিটাকেও খাইয়ে দিচ্ছে। তো ও খিচুড়ি খাবে, ভাত খাবে না, ও শুধু ডিমটুকু, ডিম অল্প খাইয়ে দিচ্ছে। আর খিচুড়ি হলে খিচুড়ি খাবে। বলেছি ভাত খাবি, বললো খাবে না। তো তাই জন্য ওই দেখো ডিম খাইয়ে দিচ্ছে, ডিম খাচ্ছে। গরম আছে, গরম গরমই তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে, কারণ খুব খিদে পেয়েছে তাই জন্য। আর খিচুড়ি তোমাদের দাদাভাই এতটাও ভালোবাসে না, খাবে না, খিচুড়ি শুধু আমরাই খাবো। আর এদিকে দেখো এই যে ঠাকুমা বসে বসে মোবাইল দেখছে।
আমার শুধু বউ হলে চলবে, শালি না, কারণ আমার বন্ধুরা ভালো না।
বন্ধুরা দেখো, আমার খিচুড়ি প্রায় রান্না শেষ, আর অল্প কিছু বাকি আছে। এখন অল্প আমি ঘি দিয়ে দিয়েছি, তাই জন্য কিন্তু অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। তো জানি না খিচুড়িটা দেখতে যতটা ভালো হয়েছে কালারটা, খেতে কতটা ভালো হবে তা তো বুঝতে পারছি না, খাওয়ার পর বোঝা যাবে কতটা ভালো হয়েছে, তাই না? আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া শেষ, খিচুড়ি তো খাবে না, খিচুড়ি আমরাই খাবো, তো আগেও বলেছি। আর ঠাকুমা দেখো এক এক করে ভিডিও দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। দেখো তো বন্ধুরা দেখো, খাবার কিন্তু দিয়ে দিয়েছি। ওই যে নাতি দেখো কীরকম করে খাচ্ছে, দেখতেই পাচ্ছ খুব গরম আছে, চামচ দিয়ে দিয়েছি। আর বলছি আস্তে ধীরে খেতে। আর ঠাকুমাকে বললাম খিচুড়িটা কীরকম হয়েছে, বললো ভালোই হয়েছে, খাওয়ার মতো হয়েছে মোটামুটি, অতটা ভালোও না এতটা খারাপও না, মোটামুটি হয়েছে আর কি। যাই হোক, আমিও খিচুড়ি দেখো বেড়ে নিয়েছি। তো এদিকে পুজোও দিতে হবে, খিচুড়িটা ঠান্ডা হোক ততক্ষণ আমি পুজো দিয়ে তারপর আমি খেয়ে নেব। আর ছেলে খিচুড়ি তো খাবে না, ও বেশি ভালোবাসে না।
তোমার দিত না।
বন্ধুরা দেখো, কখন থেকে রেডি হয়ে আছি, বিড়ি উঠাতে যাব আজকে রবিবার, তোমরা তো জানোই। তো শুধু আমার ছাগলের জন্য যেতে পারছি না, কারণ অনেকটাই এখন বেলা হয়ে গেছে, কি করবো না করবো বুঝতে পারছি না। মানে পাতা তামাক সবকিছু টোটোর মধ্যে গুছানো শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি সেডি হয়ে কখন থেকে বসে আছি শুধু ছাগলের জন্য। ছাগলটার একটু অসুবিধা আছে তাই জন্য। তো বাড়িতে ছেলে আর মেয়ে থাকবে, কে দেখবে, তো যদি অসুবিধা হয়ে যায় তাই জন্য কিন্তু অপেক্ষা করছি, জানি না কখন যাব বিড়ি উঠাতে। তো বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো আজকে বিড়ি উঠাতে যেতে পারি কি না, কি পরিস্থিতি। তো ছাগল আজকে ঘাসও খাচ্ছে না, কিছুই না।
তোর মা এখন তো গম
তো জানি না, বাচ্চা দেওয়ার কথা ছাগলটা, তো কি করবো না করবো বুঝতে পারছি না।
এই যে এটা ঘুরছে না,
বিড়ি উঠাতে যেতে হবে, ওইদিকে তোমাদের দাদাভাই রাগ করছে।
বাইকটা দাও, আমি ডালতে।
তো বন্ধুরা পরে দেখা হবে, কেমন? তো বন্ধুরা দেখো চলে আসলাম আমি বিড়ি উঠাতে, কি আর করবো, মনটা বাড়িতে পড়ে রয়েছে ছাগলের কাছে, কিছু করার নেই, ঠাকুমা রয়েছে বাড়িতে, ঠাকুমার উপর দায়িত্ব রেখে চলে আসলাম। এখন কিন্তু 3টার মতো বাজে, সম্পূর্ণ বিড়ি উঠাতেও পারবো না, কি করবো না করবো বুঝতেও পারছি না। যাই হোক, যতটুকু উঠাতে পারি এতটুকু উঠিয়ে নিয়ে চলে আসবো বাড়িতে। আর মাঝপথে ভিডিও বানাচ্ছি না, বাড়িতে গিয়ে একেবারে দেখা হবে, কেমন? তো বন্ধুরা দেখো চলে আসলাম আমি বাড়িতে। বাড়িতে এসে মনটা খারাপ হয়ে গেল আমার। দেখো 3টে বাচ্চা দিয়েছে, একটা নেই, দুটো আছে। যে দুটো আছে মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চাটা নেই। যাই হোক কি আর করবো, মন খারাপ করে কিছু নেই, করার নেই, মানে এতটাও পরিস্থিতি খারাপ ছিল ছাগলের। ওইদিকে দেখো ঠাকুমা আর তোমাদের দাদাভাই বসে রয়েছে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো বিড়ির কাছে থেকে এখনই আসলাম, প্রায় 9টা বাজে। এসে দেখি ছাগল বাচ্চা দিয়েছে, দুটো মেয়ে বাচ্চা হয়েছে। আগেও দুটো মেয়ে বাচ্চা ছিল, আর এখনও দুটো মেয়ে বাচ্চা হয়েছে। আর একটা দুঃসংবাদ, মানে দুটো মেয়ে বাচ্চা হয়েছে, একটা ছেলে বাচ্চা ছিল, ওটা নেই। মানে এরকম আর কোনোদিন দেখিনি, একটা বাচ্চা নেই আর দুটো ভালো, দুটোই মেয়ে বাচ্চা, আর ওটা ছেলে বাচ্চা ছিল, ওটা নেই। তো যাই হোক, ছাগলটা যে বেঁচেছে এটাই অনেক, অনেকটাই কষ্ট হয়েছে। আমার ঠাকুমা ছিল বলে মানে কি আর বলবো, তাই জন্য কিন্তু আমি বিড়ি কাজে যেতে চাইছিলাম না। আর তোমাদের দাদাভাই খুব রাগ করছিল। তো আজকে আবার বিড়ি তোমরা যদি না যায় তাহলে কালকে তো সময় হবে না, তাই জন্য কিন্তু যাওয়া হয়েছে। আর ছাগল বাচ্চা দিয়েছে প্রায় 8টার মতো বাজে না, 8টার মতো বাজে। তো এসে দেখি দুটো বাচ্চা, আর ঠাকুমা বলছে দুটো না তিনটে, তো তিনটের মধ্যে একটা নেই, ওটা ছেলে বাচ্চা ছিল, আর দুটো মেয়ে বাচ্চা। তো যাই হোক, ওই দুটোই বেঁচে থাক, এটাই অনেক। আর এরকম মিরাক্কেল আমি আর কোনোদিন দেখিনি যে দুটো বাচ্চা ছিল, তিনটে বাচ্চা ছিল, একটা নেই। কি আর বলবো, মানে এরকম পরিস্থিতি, মানে ওই বাচ্চাটার শরীরে লোম পর্যন্ত হয়নি, শুধু চিহ্ন হয়েছে, সবকিছু হয়েছে, শুধু লোম ছিল না। তো যাই হোক, ছাগলটা বেঁচে গেছে, এটাই অনেক। কোনো একটা প্রবলেম ছিল, আমি আগেই বুঝতে পেরেছিলাম। তো যাই, এখনো কিন্তু রান্নাবাড়ি খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি, এখন বানাতে হবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে। আর দেখো ছাগলটা চিল্লাচ্ছে, আর ওই দুটো বাচ্চা ওইদিকে রয়েছে, চিল্লাচ্ছে, বারবার চলে আসছে এখানে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি দূর আর এগিয়ে নিয়ে যাব না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। একটু হলেও যদিও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো বন্ধুরা দেখো, এই যে দুটো বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চা। এখন দেখো এইটার মধ্যে রেখেছি, কার্টুনটার মধ্যে, আর না হয়তো বারবার পায়ের নিচে চলে যায় আর ছাগল পা দিয়ে দেয়, ব্যথা পেয়ে যাবে, তাই না? তার জন্য কিন্তু এখানে রেখেছি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye, good night. সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবে। এই দেখো আমার ঠাকুমা। ঠাকুমা যদি আজকে না থাকতো তাহলে আমার পরিস্থিতি হয়তো খারাপই ছিল ছাগলের জন্য। আর ঠাকুমা না থাকলে অবশ্য আমি যেতামও না, বাড়িতেই থাকতাম। হয়তো কালকে আমি কষ্ট করে আমি কাজগুলো মানে তারপর যেতাম ভিডিওটাতে, কি আর করবো। যাই হোক, কপালে যা ছিল তাই হয়েছে। আর ওই বাচ্চাটা আর দেখালাম না, যে দুটো আছে ওই দুটোই দেখালাম, ওটা আর দেখিয়ে লাভ নেই। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম, হ্যাঁ
জীবনে কোনোদিন শুনিনি।
ঠাকুমা বলছে জীবনেও কোনোদিন দেখেনি এরকম পরিস্থিতি হয়েছে, কোনোদিন দেখেইনি। আর আমার ছাগল এতটাও মানে কষ্ট হয় না, কারণ আগেও তো বাচ্চা দিয়েছে, তোমরা তো দেখেইছো, বেশি টাইম নেয়নি। আর এবার খুব কষ্ট হয়েছে, সকাল থেকে এই পরিস্থিতিটা খুব খারাপই ছিল, বুঝতেও পেরেছিলাম, কি আর করব, করার কিছুই ছিল না তাই জন্য।
যাই হোক বন্ধুরা, বলে লাভ নেই, ছাগলও বেঁচে গেল, দুটো বাচ্চাও বেঁচে গেল, এটাই অনেক। হয়তো কোনো একটা প্রবলেম ছিল ছাগলের, তাই জন্য। তো দেখো ঠাকুমা বসে আছে। তো সারাদিন আজকে ঠাকুমা ছাগলের কাছাকাছি বসেছিল, আমি যেহেতু বাড়িতে নেই, একটা দায়িত্ব ছিল না। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? বাই বন্ধুরা।